Hello friends, welcome to Basic Computer Academy channel, new day new lesson. বন্ধুরা, আজকের ভিডিওতে চব্বিশটি মাইক্রোসফট এক্সেলের কিবোর্ড শর্টকাট দেখাবো, যার মাধ্যমে আপনি এক্সেলের যে কোনো কাজ অনেক অল্প টাইমের মধ্যে করতে পারবেন এবং আপনার অফিসে বসের কাছে হয়ে উঠবেন সবথেকে প্রিয় পাত্র। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথম যে শর্টকাট কি আছে সেটা হচ্ছে কন্ট্রোল জিরো। কন্ট্রোল জিরোর কাজ হচ্ছে, ধরুন আপনি কোনো কলামকে আপনি যদি হাইড করতে চান তাহলে আপনি কন্ট্রোল জিরো প্রেস করবেন। ধরুন আপনি এই এভারেজ যে কলামটা আছে জি কলাম, এই জি কলামটাকে আপনি হাইড করতে চাইছেন, তো এই জি কলামের যে কোনো একটা সেলে আপনি ক্লিক করবেন। প্রথমে যে কোনো একটা সেলে ক্লিক করবেন, তারপর কিবোর্ডের কন্ট্রোল বোতামটা চেপে ধরে জিরো বোতামটা প্রেস করবেন, কন্ট্রোল জিরো, দেখুন হাইড হয়ে গেল। ঠিক আছে। আবার আপনি যদি কোনো রোকে যদি হাইড করতে চান তাহলে কি করবেন, যে রোটাকে আপনি হাইড করবেন সেই রোটে যে কোনো একটা সেলে আপনি ক্লিক করবেন। এখন ধরুন এই যে চার নম্বর রো, চার নম্বর রো, হ্যাঁ এখানে সিরিয়াল নাম্বার আমার ওয়ান টু থ্রি আছে, চার নম্বর রো, এই চার নম্বর রো এর যে কোনো আপনি ঘরে, যে কোনো ঘরে আপনি ক্লিক করবেন। এবার কন্ট্রোল নাইন বোতামটা প্রেস করবেন। এখানে কি নাম আছে, হ্যাঁ সৌগত দত্ত, তিন নম্বর সিরিয়াল। তো এটাকে আমি যদি হাইড করি কন্ট্রোল নাইন, কন্ট্রোল নাইন, দেখুন হাইড হয়ে গেল। তো এইভাবে আপনি একটা দুটো তিনটে যত ইচ্ছা আপনি হাইড করতে পারবেন। কন্ট্রোল জিরো দিয়ে হচ্ছে কলাম হাইড হবে, আর কন্ট্রোল নাইন মানে হচ্ছে রো হাইড হবে। আবার ফিরিয়ে আনতে গেলে কি করবেন, এই তিন আর পাঁচের মাঝখানে মাউস পয়েন্টারটা নিয়ে যাবেন, এখানে ডবল ক্লিক করবেন, চলে আসবে। ওপরের দিকেও তাই কলাম এফ আর এইচ এর মাঝখানে হ্যাঁ নিয়ে যাবেন মাউস পয়েন্টারটা, দিয়ে ডবল ক্লিক করবেন, দেখুন চলে এলো। আর হাইড করতে গেলে কন্ট্রোল জিরো মানে হচ্ছে কলাম হাইড, কন্ট্রোল নাইন মানে হচ্ছে রো হাইড। আচ্ছা, নেক্সট কি আছে, কন্ট্রোল পেস। কন্ট্রোল পেসের কাজ কি? কন্ট্রোল পেস মানে হচ্ছে কোনো কলাম আমি যদি সিলেক্ট করি, ধরুন আমি যদি কোনো এই যে ই কলামটাকে সিলেক্ট করি, তাহলে ইতে আমি এরকম ক্লিক করব, তবে আমার ই কলামটা এরকম সিলেক্ট হচ্ছে, বা হাতে করে আমাকে এরকম করে সিলেক্ট করতে হবে। কিন্তু আপনি যদি মাউস ছাড়া যদি সিলেক্ট করতে চান শর্টকাটের মাধ্যমে, তখন কন্ট্রোল প্রেস বোতামটা প্রেস করবেন, কন্ট্রোল বোতামটা চেপে ধরে প্রেস, দেখুন সিলেক্ট হয়ে গেল। আমি ধরুন এই যে এই এই ঘরটা আমি আমি মানে সিলেক্ট করব, এই যে এই ঘরটা সি কলামটা, তাহলে কন্ট্রোল প্রেস, দেখুন আমি যদি এই ঘরটা যদি ক্লিক করি, কন্ট্রোল সি, দেখুন এই কলামটা সিলেক্ট হলো। সেম একইভাবে আমি যদি কোনো রোকে যদি সিলেক্ট করতে চাই, যেমন ধরুন আমি এই এই রোটাকে আমি সিলেক্ট করব, তাহলে আমি এই এইখানে ক্লিক করলে তবে আমার রো সিলেক্ট হবে, তাই না? আমি ক্লিক করতে চাই না, শর্টকাটের মাধ্যমে আমি যদি সিলেক্ট করতে চাই তাহলে শিফট প্রেস, দেখুন যে কোনো যে কোনো একটা ঘরে আমি ক্লিক করব, দিয়ে শিফট বোতামটা প্রেস করে পেস, দেখুন হয়ে গেল। দারুণ না? আচ্ছা, নেক্সট শর্টকাট কি হচ্ছে control shift plus. Control shift plus এর কাজ কি না, আপনি যদি ইনসার্ট কলাম নিতে চান বা ইনসার্ট রো নিতে চান তখন কন্ট্রোল শিফট প্লাস অ্যাপ্লাই করবেন। যেমন ধরুন আপনি এই নেম আর ওয়ার্ডের মাঝখানে একটা আপনি কলাম নেবেন, তাহলে কি করবেন, আগে আপনি এই এই কলামটাকে সিলেক্ট করুন, কন্ট্রোল পেজ দিলাম, হ্যাঁ এটা কলামটা সিলেক্ট হয়ে গেল। এখন কন্ট্রোল শিফট বোতামটা চেপে ধরে কিবোর্ডের প্লাস বোতামটা একবার প্রেস করব, দেখুন এইভাবে আমি কন্ট্রোল শিফট প্লাস দিলে আরও আমি নিতে পারবো। আর যদি ডিলিট করি কন্ট্রোল মাইনাস, শুধু কন্ট্রোল মাইনাস, ঠিক আছে। সেম একইভাবে আমি যদি কোনো রো নিতে চাই তাহলে একটা রো আগে সিলেক্ট করব, শিফট প্রেস দিলাম, রো সিলেক্ট হয়ে গেল। এখন আমি যদি ইনসার্ট রো করি তাহলে কন্ট্রোল শিফট আর প্লাস, কন্ট্রোল শিফট প্লাস, ঠিক আছে। আমি যত ইচ্ছা আমি রো নিতে পারি এবং যত ইচ্ছা আমি কলাম নিতে পারি, আমার ইচ্ছা। এবার যে কলামটাকে আমি ডিলিট করব সেই কলামটাকে আগে সিলেক্ট করব। যেমন ধরুন এই যে এই কলামটা আমি সিলেক্ট করলাম, দিয়ে কন্ট্রোল মাইনাস, কন্ট্রোল চেপে ধরে মাইনাস, ডিলিট হয়ে গেল। সেম একইভাবে আমি এই কলামটা সিলেক্ট করলাম, কন্ট্রোল মাইনাস, এটা দিই কন্ট্রোল মাইনাস, ঠিক আছে। তার মানে কন্ট্রোল শিফট প্লাস এর মানে হচ্ছে ইনসার্ট কলাম অথবা ইনসার্ট রো, আর কন্ট্রোল মাইনাস হচ্ছে যে কোনো কলাম বা রো আমি যদি ডিলিট করি তখন কন্ট্রোল মাইনাস, শর্টকাট কি, বোঝা গেল। নেক্সট হচ্ছে কন্ট্রোল ট্যাব। কন্ট্রোল ট্যাবের কাজ কি? কন্ট্রোল ট্যাব মানে হচ্ছে সাপোজ দেখুন আমি এখানে তিনটে পেজ আমার খোলা আছে, যেমন এই একটা পেজ, যেমন এই যে পেজটায় কাজ করছি এইটা, হ্যাঁ এই একটা পেজ আছে, হ্যাঁ স্টুডেন্ট রেজাল্ট একটা খোলা আছে, আর একটা কি, আর একটা নতুন একটা পেজ খোলা আছে, কিছু করা নেই, হ্যাঁ নতুন একটা পেজ খোলা আছে। তো এই তিনটে পেজ, এই তিনটে পেজ আমি কি করছি, এই যে এখানে ক্লিক করছি নিচের দিকে, তারপরে যেটা ইচ্ছা আমি সেটাই ক্লিক করছি, তবে আমি এরকম করে যাচ্ছি। কিন্তু আমি যদি এই কন্ট্রোল ট্যাব বোতামটা প্রেস করি, দেখুন কন্ট্রোল ট্যাব বোতামটা প্রেস করলে কি হবে, দেখুন এটা একটা পেজ গেল, আবার কন্ট্রোল ট্যাব, এটা তার পরের পেজ, এটা তার পরের পেজ। আমি যে কোনো পেজকে আমি সুইচ করে একটা পেজ থেকে একটা পেজে যেতে পারবো। জাস্ট কন্ট্রোল ট্যাব বোতামটা প্রেস করব, হ্যাঁ চলে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে এই একটা পেজ, এই একটা পেজ, এই একটা পেজ। তো এই পেজে আমি কাজ করছি, এই পেজটা খোলা থাক। তাহলে কন্ট্রোল ট্যাব হচ্ছে যে কোনো পেজকে আমি মানে যেতে পারবো কন্ট্রোল ট্যাব প্রেস করে। আচ্ছা, নেক্সট নেক্সট কি আছে, Control F nine. Control F nine মানে হচ্ছে মিনিমাইজ, কারেন্ট পেজটা মিনিমাইজ। যেমন সাপোজ ধরুন আমি এই পেজটাকে মিনিমাইজ করতে চাইছি, মিনিমাইজ করতে গেলে কি করব, কন্ট্রোল এফ নাইন, কন্ট্রোল বোতামটা প্রেস করে যখন আমি এফ নাইন বোতামটা প্রেস করব, ওই পেজটা মিনিমাইজ হয়ে নিচেই নেমে যাবে। ধরুন আমি এই পেজটাকেও মিনিমাইজ করতে চাইছি, তখন কি করব, কন্ট্রোল এফ নাইন। যদি আমি এই পেজটাও মিনিমাইজ করি, কন্ট্রোল এফ নাইন, দেখুন সব মিনিমাইজ হয়ে গেল। বুঝতে পেরেছেন? আবার আমি এগুলো খুলে নিলাম, ক্লিক করলাম, এই যে খুলে গেল। কন্ট্রোল এফ নাইন মানে হচ্ছে কারেন্ট পেজ, যে পেজটা খোলা আছে সেই পেজটা হচ্ছে মানে মিনিমাইজ করা। আচ্ছা আচ্ছা একটু আগে একটা জিনিস আপনাদের দেখালাম, সেটা কি না এই যে কন্ট্রোল জিরো আর কন্ট্রোল নাইন, যেটা হচ্ছে কোলাম হাইড এবং কোলাম রো হাইড, একটা প্রথমেই যেটা দেখালাম। এখানে একটা মেসেজ দিই, যেটা হচ্ছে আপনারা যখন কন্ট্রোল জিরো বা কন্ট্রোল নাইন প্রেস করবেন, সেটা হচ্ছে কিবোর্ডের ওপরের দিকে যে নাইন বা জিরো আছে, হ্যাঁ ওয়ান টু থ্রি ফোর করে লেখা আছে কিবোর্ডের ওপরে, হ্যাঁ সেইগুলো প্রেস করবেন। মানে ডান দিকের যে জিরো ওয়ান টু থ্রি যেগুলো কিবোর্ডে লেখা থাকে, ডান দিকের কিগুলো প্রেস করবেন না, হ্যাঁ না হলে হ্যাঁ ওগুলো কাজ হবে না। তো কিবোর্ডের ওপরে যে nine zero one two three four করে যেগুলো আছে, সেই কিবোর্ডের ওপরে অ্যালফাবেটের ওপরে যে মানে নাম্বারগুলো আছে সেগুলো প্রেস করবেন। আচ্ছা, আমরা নেক্সট এবার পরে আসি। এর পরের শর্টকাট কি হচ্ছে shift F eleven. Shift F ইলেভেনের কাজ কি না ইনসার্ট সিট। দেখুন এখানে আমার অনেক সিট নেওয়া আছে, নিচের দিকে দেখুন অনেক সিট আমার নেওয়া আছে। আমি দাঁড়ান, আমি একটা নতুন করে দেখাই। এই যে এখানে যেমন সিট ওয়ান আছে, এখন নতুন যখন আমি কোনো এক্সেল খুলবো সিট ওয়ান একটা সিট এরকম থাকে। তো আমি যদি শর্টকাট কির মাধ্যমে আরও সিট যদি নিতে চাই তাহলে কি করব, শিফট এফ ইলেভেন যখনই প্রেস করব দেখুন সিট টু চলে এলো। আবার শিফট এফ ইলেভেন যখন প্রেস করব দেখুন সিট থ্রি চলে এলো, তাই না? তো এইভাবে আমি যত ইচ্ছা ইনসার্ট করতে পারি সিট, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি আছে, অল্ট ইএল। অল্ট ইএল এর কাজ কি, ডিলিট সিট। আমি যে সিটগুলো নিলাম, এই যে ধরুন আমি এই সিটগুলো নিয়েছি, এই আমি যদি সিট থ্রিটা ডিলিট করি এখন, তাহলে কি করব, কিবোর্ডের অল্ট বোতামটা চেপে ধরবো, দিয়ে ই তারপরে এল, দেখুন সিট থ্রিটা আমার ডিলিট হয়ে গেল। আবার অল্ট চেপে ধরবো, E L, alt E L, হ্যাঁ এটা কিবোর্ডের হচ্ছে শর্টকাট কি, কোনো সিটকে আমি যদি ডিলিট করতে চাই। আচ্ছা, এটা হচ্ছে, এটা গেল। নেক্সট কি আছে, control page up page down. হ্যাঁ, কোনো পে আমি যদি অনেকগুলো সিট নিই, একটা সিট থেকে আর একটা সিটে গেলে কি করতে হয়, আমাকে মাউসে করে ক্লিক করতে হয়, তাই না? কিন্তু আমি যদি শর্টকাট কি ইউজ করি, কন্ট্রোলটা চেপে ধরে আপনার কিবোর্ডে পেজ আপ বা পেজ ডাউন বলে যে বাটনটা আছে, পেজ আপ হচ্ছে পেছনের দিকে আসবে আর পেজ ডাউন মানে হচ্ছে সামনের দিকে এগিয়ে যাবে। কন্ট্রোল যদি আমি পেজ আপ করি, দেখুন এই যে অল্ট ইএল আগে এগুলো শেখালাম, এইগুলো আসছে। আর কন্ট্রোল বাটনটা চেপে ধরে পেজ ডাউন করি, দেখুন পরে যাবে। হ্যাঁ, এরপরে নেক্সট পেজ কি আছে, দেখুন আমি কন্ট্রোল পেজ ডাউন করছি, এই যে দেখুন পরের পেজে চলে এলো। Control shift L, control shift L এর শর্টকাট কি, এটা কিসের কাজ করে না, আপনার এই যে ফরম্যাট যেটা বানিয়েছি, আমি যদি এই ফরম্যাটটাতে যদি ফিল্টার দিই, ফিল্টার যদি দিতে চাই তখন কন্ট্রোল শিফট আর এল যখনই প্রেস করব এখানে দেখুন ফিল্টার সিম্বল চলে আসবে। এখন আমি এখান থেকে যে কোনো নাম আমি ফিল্টার করতে পারবো, হ্যাঁ যে কোনো কিছু কাজ করতে পারবো। আবার যদি এই ফিল্টার যদি আমি তুলে দিতে চাই কি করব, টেবিলটাকে এরকম সিলেক্ট করব, দিয়ে আবার কন্ট্রোল শিফট এল প্রেস করব, আবার চলে যাবে ফিল্টারটা। নেক্সট কি আছে, নেক্সট হচ্ছে control F one. Control F one এর কাজ কি না, এই যে ওপরের দিকে যে রিবনটা আছে, যে এই যে মানে হোম ট্যাব, ইনসার্ট ট্যাব এর নিচেই যে এই যে রিবন যেটা আছে, এই পোর্শনটাকে রিবন বলা হয়। তো এই রিবনটাকে যদি হাইড করি আমরা, তখন কিবোর্ডের কন্ট্রোল এফ ওয়ান প্রেস করলে দেখুন ওই রিবনটা দেখুন হাইড হয়ে গেল। আবার যদি রিবনটা আবার ফিরিয়ে আনতে চাই কি করব, কন্ট্রোল এফ ওয়ান আবার প্রেস করব, তাহলে দেখুন আবার চলে আসবে। এটা হচ্ছে কন্ট্রোল এফ ওয়ান এর কাজ। নেক্সট কি, নেক্সট হচ্ছে control F two. Control F two কি কাজ কি না, আপনি কোনো একটা ফরম্যাট ধরুন এখানে আছে, এইটাকে আপনি যদি প্রিন্ট প্রিভিউ করে দেখতে চান, ধরুন আপনি প্রিন্ট আউট বার করবেন, হ্যাঁ, তো প্রিন্ট আউট বার করার আগে প্রিন্ট প্রিভিউ করে দেখতে হয়। তো আপনি যদি প্রিন্ট প্রিভিউ করে দেখতে চান তখন কি করবেন, কন্ট্রোল বোতামটা চেপে ধরে কিবোর্ডের ওপরের দিকে এফ টু বোতামটা প্রেস করবেন। দেখুন এখানে হ্যাঁ প্রিন্ট প্রিভিউ এর জায়গাটা চলে এলো, ঠিক আছে। তো এটা প্রিন্ট প্রিভিউ এর অপশন শর্টকাট। নেক্সট নেক্সট কি আছে, Alt plus O plus C plus A, Alt O C A. Alt O C এর কাজ কি, ধরুন আপনার অনেক সময় কি হয়, এটা দেখবেন অনেক সময় এটা আমরা ফিল করি, ধরুন আপনি একটা ফরম্যাট লিখছেন, দিয়ে যে লেখাগুলো ভেতরের দিকে ঢুকে যাচ্ছে, একটা সেলের মধ্যে ধরছে না, তখন আমি কি করি যে এই এইগুলো মাউসে করে এরকম সরিয়ে দিই বা ডবল ক্লিক করি, হ্যাঁ এটাকে ঠিকঠাক করার জন্য। কিন্তু এটা শর্টকাট কির মাধ্যমেও এক চান্সে করা যায়, এত বারবার আপনাকে যেতে হবে না, শর্টকাট কির মাধ্যমে এগুলো ছোট করে নিই। দেখুন আপনি কি করবেন, জাস্ট এটাকে সিলেক্ট করবেন টেবিলটাকে, বা অল কন্ট্রোল এ দিয়ে অল্ট সিলেক্ট করে নিতে পারেন, এটাও করতে পারেন। তারপরে কি করবেন, অল্ট ও সি এ, যখনই দেখুন প্রেস করলাম এটা ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হয়ে গেল। এর আরেকটা ফর্মুলা আছে যেটা আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর অল্ট বোতামটা চেপে ধরবেন, চেপে ধরে এইচ ও I press করবেন, তাহলেও সেম একই জিনিস চলে আসবে। আমি দেখুন এগুলো একবার আমি ভেতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি, তাহলে আপনি ভালো বুঝতে পারবেন। এই যে নামটা ধরুন ভেতর দিকে ঢুকিয়ে দিলাম, হ্যাঁ এভারেস্টটা ভেতরের দিকে এই যে ঢুকিয়ে দিলাম, আমি এখানে সিলেক্ট করলাম, অল্ট বোতামটা চেপে ধরলাম, দিয়ে এইচ ও আই, দেখুন হয়ে গেল। তো আপনি যে কোনো একটা ফর্মুলা ইউজ করতে পারবেন, যেটা আপনার সুবিধা হবে সেটা করবেন। নেক্সট কি আছে, নেক্সট হচ্ছে কন্ট্রোল শিফট আর colon. Control shift colon press করলে কি হবে, কারেন্ট টাইম আসবে। আপনি ধরুন আপনার পেজে, হ্যাঁ এখানে আমি একটা আমি কারেন্ট যে টাইম কটা বাজে, হ্যাঁ সেই টাইমটা আমি এখানে ইনসার্ট করতে চাইছি। তো আমি এই ঘরটায় ক্লিক করব, দিয়ে কন্ট্রোল বোতামটা চেপে ধরবো, কন্ট্রোল শিফট আর কোলন, যখনই আমি প্রেস করব দেখুন এখানে ইনসার্ট টাইমটা চলে এলো।
তো এটা টাইম গেল। নেক্সট কি আছে? Control colon semicolon, control plus semicolon. তাহলে কন্ট্রোল বোতামটা চেপে ধরবো, এই ঘরটায় গেলাম, কন্ট্রোল বোতামটা চেপে ধরে জাস্ট সেমিকোলন সেমিকোলনে ক্লিক করব। দেখুন ইনসার্ট ডেট, কন্ট্রোল সেমিকোলনের কাজ হচ্ছে ইনসার্ট ডেট। আমি যদি কোনো ডেট ইনসার্ট করতে চাই যে আজকে কত তারিখ, তখন জাস্ট কন্ট্রোল সেমিকোলন বোতামটা প্রেস করলেই ইনসার্ট ডেট চলে আসবে। নেক্সট কি আছে? Control W. Control ডাব্লুর কাজ কি না, এই যে কারেন্ট পেজ, কারেন্ট পেজকে আমি যদি ক্লোজ করতে চাই তখন কন্ট্রোল ডাব্লুর কাজ হয়। যেমন ধরুন আমি এই কাজ, এই পেজটা আমি কাজ করছি, এটা থাক, আমি অন্য একটা পেজ নিচ্ছি। ধরুন আমি এই পেজটাকে ক্লোজ করতে চাইছি, তাহলে কন্ট্রোল প্রেস করে ডাব্লু যখনই দেবো, আমার দেখুন এখানে তিনটে পেজ ছিল, তো একটা পেজ দেখুন চলে গেল। হুম, আবার আমি যদি হ্যাঁ পরের পেজটা যাই, এই যে এই যে নতুন পেজ আছে, এই পেজটাকে যদি আমি ডিলিট করতে চাই, মানে ক্লোজ করতে চাই, তাহলে কন্ট্রোল চেপে ধরে ডাব্লু। যেহেতু এই পেজটা আমার সেভ করা নেই সেই জন্য এই অপশানটা আসছে, আমি এখানে don't save করে দেবো। এখন একটাই পেজ আছে, তাহলে কন্ট্রোল ডাব্লু মানে হচ্ছে কারেন্ট পেজ যেটা ওপেন আছে, কারেন্ট পেজকে ক্লোজ করা। আচ্ছা, নেক্সট কি আছে? নেক্সট হচ্ছে কন্ট্রোল ওয়ান। কন্ট্রোল ওয়ানের কাজ কি? কন্ট্রোল ওয়ান দেখুন এখানে একটা যে ফরম্যাট আছে, এই ফরম্যাটটা আমি যদি চেঞ্জ করতে চাই, যেমন ধরুন এই যে নেট স্যালারি, আমি এটা সিলেক্ট করলাম, ডাটাটাকে সিলেক্ট করার পর কন্ট্রোল ওয়ান প্রেস করছি। এখানে অনেক জেনারেলটা বাই ডিফল্ট থাকে, আমি এখানে ধরুন কারেন্সি করছি, কারেন্সির পর এখানে দেখুন সিম্বল ডলার আছে, আমি এখানে রুপিস করতে চাই, তো এখানে রুপিসটা আমি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। রুপিসটা কোথায় আছে দেখি, হ্যাঁ এই যে রুপিস, ইংলিশ ইন্ডিয়া, এটা করলাম, ওকে করে দিই। দেখুন এখানে এখন রুপিসের সাইন চলে এলো। এখান থেকে ফরম্যাটটা আমি চেঞ্জ করতে পারলাম। এইভাবে আপনারাও ফরম্যাট চেঞ্জ করতে পারবেন। নেক্সট কি আছে? নেক্সট হচ্ছে alt F one. Alt F ওয়ানের কাজ কি? অল্ট এফ ওয়ানের কাজ হচ্ছে চার্ট তৈরি করা। যেমন শর্টকাট চার্ট, দেখুন এখানে একটা আমি টেবিল বানিয়েছি, এই টেবিলটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর অল্ট বোতামটা চেপে ধরে কিবোর্ডের এফ ওয়ান বোতামটা যখনই আমি প্রেস করব, দেখুন চার্ট চলে এলো শর্টকাটে। এটা অনেক সুবিধা। এরপর আপনি এবার চাইলে আপনি এই চার্ট চেঞ্জ করতে পারেন, এখান থেকে এই যে চেঞ্জ চার্ট টাইপ, হ্যাঁ এগুলো আছে, আপনি এগুলো করতে পারবেন। কিন্তু শর্টকাটে চার্ট নিয়ে আসতে গেলে অল্ট মানে কি আছে, অল্ট এফ ওয়ান।
তো এইভাবে করবেন। ডিলিট করলে জাস্ট ডিলিট করে দিন, ডিলিট হয়ে গেল। আবার অল্ট এফ ওয়ান প্রেস করলেই চলে আসবে, অল্ট বোতামটা চেপে ধরে এফ ওয়ান, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি আছে? নেক্সট হচ্ছে control shift U. Control shift U কি কাজে লাগে না, এই যে ওপরের দিকে দেখুন এই যে ফর্মুলা বার আছে, অনেক সময় কি হয় ফর্মুলা বার একটু বড় হলে ভালো হয়, তো এই ফর্মুলা বার আমি যদি বাড়াতে চাই কন্ট্রোল শিফট you press করলে control shift are you press করলাম, দেখুন ফর্মুলা বারটা বেড়ে গেল নিচের দিকে। আবার যদি ছোট করতে চাই কন্ট্রোল শিফট you, দেখুন আবার নর্মাল হয়ে গেল, ঠিক আছে। Control shift U. Next কি আছে? Control T. Control T মানে হচ্ছে যে কোনো ফরম্যাটকে আমি যদি টেবিলে কনভার্ট করতে চাই, যেমন ধরুন এই যে আমি একটা ফরম্যাট বানিয়েছি, এটা যদি টেবিলে কনভার্ট করতে চাই কি করব, সিলেক্ট করব টেবিলটা, সিলেক্ট করার পর আমি কি করব, কন্ট্রোল টি, কন্ট্রোল চেপে ধরে টি বোতামটা প্রেস করব। তারপরে দেখুন এরকম একটা উইন্ডো খুলবে, আমি জাস্ট ওকে করে দেবো। এখানে যেটা টিক চিহ্ন দেওয়া আছে সেটা টিক চিহ্ন দেওয়াই থাকবে। হ্যাঁ, মাই টেবিল হ্যাজ হেডার, এখানে আমার হেডার তো অলরেডি এখানে আছে। হ্যাঁ, তো এটা ওকে করে দেবো। যখনই ওকে করব দেখুন এটা টেবিলে আমার কনভার্ট হয়ে যাবে। কন্ট্রোল টি এটা অনেক কাজের, এটা অনেক সময় হ্যাঁ কাজে লাগে আমাদের কাজ করতে গেলে বেশি। কন্ট্রোল টি মানে হচ্ছে যে কোনো ফরম্যাটকে টেবিলে কনভার্ট করা। আচ্ছা, নেক্সট এবং সর্বশেষ যে শর্টকাট কি আছে আমাদের চব্বিশ নম্বর শর্টকাট কি, সেটা হচ্ছে alt F four. Alt F four এর কাজ হচ্ছে যে কোনো অ্যাক্টিভ পেজ, মানে এই যে এই পেজটা আমি যে ওপেন হয়ে আছে, আমি যদি এই এক্সেল এর পেজটাকে পার্মানেন্টলি ক্লোজ করতে চাই তখন কি করব, অল্ট এফ ফোর দেবো, অল্ট এফ ফোর প্রেস করবো। এখানে দেখুন যদি সেভ করা থাকে তাহলে এই অপশানটা আসবে না, আর যদি সেভ থাকে তাহলে সেভ মানে যদি সেভ থাকে তাহলে এই অপশানটা আসবে না, আর সেভ না থাকলে এই অপশানটা আসবে, যে কোনো একটা নামে সেভ করতে বলছে। হ্যাঁ, তো এটা আমি সেভ ক্লিক করে দিই, দেখুন পুরোপুরিভাবে মানে বন্ধ হয়ে গেল। তো চব্বিশটা শর্টকাট কি দেখালাম। আপনাদের কোন শর্টকাট কিটা সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো টিপস নিয়ে পরের ভিডিও দেখা হবে। ভালো থাকবেন সবাই। Thank you.